আসসালামু আলাইকুম। আপনারা যদি জানতে চান যে আসলে ৬৪টি জেলায় ভাতার টাকা কবে দিবে এবং হচ্ছে কোন জেলায় আগে টাকাগুলো দেওয়া হয় এবং গর্ভবতী ভাতার ৪৮০০ টাকা কবে দিবে এবং প্রতিবন্ধী বয়স্ক বিধবার টাকাগুলো কবে দিবে, তো তার আগে আমি আপনাদেরকে বলবো যে আপনারা আমার যে ভিডিও দেখতেছেন এই ভিডিওগুলো নিচে চলে যাবেন। তো আমার ভিডিওর নিচে যদি আপনারা চলে যান, এখানে নিচে গিয়ে আপনারা যদি দেখেন আমার কিন্তু এখানে একটা ডিসক্রিপশন বক্স আছে। তো এই ডিসক্রিপশন বক্সের মধ্যে আমার কিন্তু একটা লিঙ্ক দেওয়া রয়েছে, তা হচ্ছে যে ফেসবুকের এই যে এই লিঙ্কটা, ঠিক আছে, ফেসবুকের লিঙ্কটা। তো এখানে এটা হচ্ছে যে গ্রুপ, এই গ্রুপে আপনারা যদি ক্লিক করে দেন তাহলে কিন্তু সরাসরি আমার এই গ্রুপটাতে আপনাদেরকে নিয়ে যাবে এবং এই গ্রুপটাতে যদি নিয়ে যায় তাহলে আপনারা কিন্তু এখানে আমার এই গ্রুপে জয়েন হয়ে যাবেন। কেবলমাত্র ৮ জন মেম্বার, সবাই যদি এখানে জয়েন হয়ে যান তাহলে কিন্তু এখানেও আপনারা প্রশ্ন করতে পারবেন এবং আমি ভিডিওগুলো আপলোড দেওয়ার পরে এখানেও কিন্তু পাবলিশ করব। তো ভিউয়ার্স, আমি এখন তাহলে মূল আলোচনায় চলে যাই। আমি এখন সর্বপ্রথম যেটাতে যাব তা হচ্ছে যে আমার যে কমেন্ট সেকশন আছে, আমি আমার সেই কমেন্ট সেকশনে যাব। যাই আপনাদেরকে কিন্তু আমি যে ভিডিওটা আজকে তৈরি করতেছি সেই ভিডিওটার হচ্ছে যতগুলো মনে করেন যে অ্যান্সার আছে সমস্ত অ্যান্সারগুলোই করব, যে আসলে আপনারা আপনাদের টাকাগুলো কবে পাবেন। তো এর জন্য অবশ্যই একটু ওয়েট করেন আপনার। ভিউয়ার্স, আমি চলে আসছি আমার কমেন্ট সেকশনে। এখান থেকে আমি আপনাদেরকে মানে প্রশ্নগুলো উত্তর দেবো যে ফেনী জেলায় ভাতার টাকা কবে দিবে একটু জানাবেন, এবং হচ্ছে ৫,০০০ টাকা করে করা হোক, আমার জন্য অনেক উপকার হবে। জি ভিউয়ার্স, আমি আসলে আপনার বিষয়টা নিয়ে একমত। তো তার জন্য আমি আপনাদেরকে যে বিষয়টা দেখিয়েছি যে আমার যে গ্রুপটা আমি খুলেছি সেই গ্রুপে গিয়ে আপনাদেরকে কিন্তু জয়েন করতে হবে। আপনারা যদি আমার ফেসবুক গ্রুপে গিয়ে জয়েন হন, ফেসবুক গ্রুপে গিয়ে জয়েন হলে সেখানে একটাই সুবিধা হবে যে আপনারা এই যে আপনাদের এরকম দাবিগুলো জানাবেন, সেই দাবিগুলো নিয়ে আমরা হয়তোবা সমাজসেবার যে পরিচালক রয়েছে বা কার্যালয় রয়েছে তাদেরকে আমরা কিন্তু জানাইতে পারবো, বা সেই গ্রুপটাতে আমরা দেখাইতে পারবো যে আসলে দেখেন এতগুলো লোক কিন্তু ভাতার টাকা বৃদ্ধি চাচ্ছে। এবং হচ্ছে যে ভিউয়ার্স, আপনি বলছেন যে ফেনী জেলায় কবে দিবে। ভিউয়ার্স, আজকের কিন্তু ভিডিওটাই তৈরি হচ্ছে যে ৬৪ জেলায় ভাতার টাকা কবে দিবে এবং কোন জেলায় বাংলাদেশে আগে ভাতার টাকাগুলো দেওয়া হয়। তো ভিউয়ার্স, প্রতিবন্ধীর টাকা কবে পাবো? ভিউয়ার্স একটু অপেক্ষা করুন, আমি ভিডিও শেষে বলতেছি। সিলেট থেকে দেখতেছেন, ভালো কথা, আর আপনাদের ভিডিওগুলো আরও যেন সিলেটের লোকজন পায় সেজন্য অবশ্যই আপনার যে ফ্যান সার্কেল আছে সবার ফেসবুকে শেয়ার করে দিবেন এবং হচ্ছে হোয়াটসঅ্যাপ যদি গ্রুপ থাকে গ্রুপে শেয়ার করবেন। এবং হচ্ছে এখন কি ভাতা দেয় নাই কি বন্ধ? না ভিউয়ার্স, আসলে এখনও ভাতার টাকা দেওয়া হয়নি এবং ভাতার টাকা এটা বন্ধ না, ভাতার টাকা কিন্তু এখনও চালু রয়েছে। আমি গেলকালকে একটি ভিডিওতে দেখিয়েছি যে আসলে কিভাবে মনে করেন যে হচ্ছে কিছু আওয়ামী আইডি থেকে ছড়ানো হচ্ছে, এগুলো হচ্ছে একটা গুজব। তো ভিউয়ার্স হচ্ছে যে দেবে কবে? হ্যাঁ ভিউয়ার্স, আপনার প্রশ্নের উত্তর দিতে আজকে আসছি যে আসলে ভাতার টাকাগুলো কবে দেওয়া হবে এবং হচ্ছে ভাই প্রতিবন্ধী ভাতা কবে দিবে, ভাই প্রতিবন্ধী ভাতা, বয়স্ক ভাতা, বিধবা ভাতা কবে দিবে একটু অপেক্ষা করেন, ভিডিওর শেষে বলবো বা ভিডিওর মধ্যেই বলবো। ভাই পুরনো গর্ভবতী ভাতা কবে পাবো? বিকাশ ভাইয়া, বিকাশ, নগদ, রকেট যতগুলো সিস্টেম রয়েছে সবগুলোতেই কিন্তু একসাথে ভাতার টাকাগুলো দেওয়া হবে। ভাই আমি একজন প্রতিবন্ধী, খুব কষ্টে আছি, প্রতিবন্ধীর টাকা কবে দেবে ভাইয়া? আসলে ভাইয়া আপনার যেই প্রশ্নটা এটা কিন্তু সবাই করেছে, তো আমি একসাথে উত্তরগুলো দিচ্ছি। এবং এখানে বলছে যে ভাইয়া কক্সবাজার জেলা প্রতিবন্ধী ভাতা কবে দিবে, আমি একজন প্রতিবন্ধী। এবং বলছে যে ভাইয়া আমি 2023 সালে আমার নাম, আমি কি টাকা পাবো না? ভিউয়ার্স, যদি 2023 সালে আপনার ভাতাটি আবেদন সম্পূর্ণ হয়ে থাকে এবং বাজেটে যদি আপনার আইডিটি অ্যাড করা হয় তাহলে অবশ্যই আপনি ভাতার টাকা পাবেন। তো ভিউয়ার্স, চলুন আমি এখন তাহলে আপনাদেরকে সর্বপ্রথম যেটা বলি যে ভাতার টাকা 64 জেলায় কবে দিবে, তার আগে বলি যে আসলে কোন জেলায় টাকাটা আগে দেওয়া হয়। ভিউয়ার্স, ভাতার টাকাটা কোন জেলায় বলতে আমি এখানে জেলা লিখছি এই জন্য যে এখানে জেলা উপজেলা লিখতে গেলে আপনারা বুঝতে পারবেন না, আপনারা যেটা বুঝেন তা হচ্ছে যে একটি জেলা। তো আমি আপনাদেরকে বলি যে আসলে ভাতার টাকা কোনো জেলায় মনে করেন যে সবার আগে দেওয়া হয়, এটা নিয়ে ডিপেন্ড করে সেটা হচ্ছে যে ওই মানে জেলার যে উপজেলাগুলো রয়েছে সেই উপজেলার যে সমাজসেবা অফিসগুলো রয়েছে, এই সমাজসেবা অফিসে যখন প্যারোল তৈরি করতে বলে সেই প্যারোলগুলো যেই সমাজসেবা অফিস আগে তৈরি করতে পারে এবং আগে প্যারোলগুলোকে পৌঁছাইতে পারে ভাতা মন্ত্রণালয়ের কাছে, সেই উপজেলাগুলোই হচ্ছে যে সবার আগে কিন্তু ভাতার টাকাগুলো পেয়ে যায়। তো আপনারা বুঝতে পারলেন যে কোন জেলায় আগে ভাতার টাকা দেওয়া হয়। আর ভাতার টাকা হচ্ছে 64 জেলায় কবে দিবে? ভিউয়ার্স, আমি আপনাদেরকে বলি যে ভাতার টাকা দেওয়ার একটা কিন্তু সময় থাকে, তা হচ্ছে যে আমাদের যে হচ্ছে G2P pay পদ্ধতি রয়েছে এদের কাছে একটা সময় থাকে, সেই সময়টা যখন অতিবাহিত হতে শুরু করে তখন হয়তো দেখা যায় যে 72 ঘন্টার মধ্যে বাংলাদেশের যে 64টি জেলার আছে 64 জেলার মধ্যে কিন্তু ভাতার টাকাগুলো দিয়ে শেষ করা হয়। তবে এবার আপনাদের যে ভাতার টাকাগুলো রয়েছে এবং হচ্ছে যে গর্ভবতী ভাতার 4800 টাকা দেওয়া হবে। ভিউয়ার্স, গর্ভবতী ভাতার 4800 টাকায় এজন্য বলা হয়েছে যে আপনারা কিন্তু বেশ কয়েকবার 4800 টাকা করে পেয়েছেন, সে কারণে আপনারা মনে করেন যে গর্ভবতী ভাতা হয়তোবা সামনে 4800 টাকা দেওয়া হবে, যেহেতু অনেক দিন ধরে টাকা দেয়নি। আপনারা লাস্ট যে টাকাটা পেয়েছেন তা হচ্ছে যে জুন মাসে। তো ভিউয়ার্স, আমি আপনাদেরকে বলি যে আসলে গর্ভবতী ভাতার কিন্তু হচ্ছে মোটামুটি প্রায় 3 মাস হয়ে গেছে। এবার কিন্তু যদি 3 মাসের টাকা একসাথে দেয় তাহলে আপনারা পাবেন হচ্ছে 2400, আর যদি একটি মাসের টাকা দেয় তাহলে পাবেন হচ্ছে 800 টাকা। আর আপনাদের আরও হয়তো বা প্রশ্ন রয়েছে ভিউয়ার্স, সেই প্রশ্নগুলোরও আমি এখন অ্যান্সার দিচ্ছি যে প্রতিবন্ধী বয়স্ক বিধবা ভাতা কবে দিবে, এটা নিয়ে সবচেয়ে বেশি কথা বলতেছেন। তো ভিউয়ার্স, আমি আপনাদেরকে বলি যে প্রতিবন্ধী বয়স্ক বিধবা ভাতার টাকাগুলো দেওয়ার সবচেয়ে বেশি সম্ভাবনা তা হচ্ছে নভেম্বর মাস। তো ভিউয়ার্স, আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং অন্য জায়গায় শেয়ার করে দিবেন। আর আমার বিশেষ করে ফেসবুক গ্রুপটিতে আপনারা অ্যাড হবেন, এটা আপনাদের প্রতি বিশেষ অনুরোধ।